আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা Khan Method children spoken এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি একশো আটচল্লিশটি অধ্যায়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। প্রতিটি অধ্যায়ে বাংলা অর্থ সাগরে ভেঙে ভেঙে বুঝিয়ে লেখা হয়েছে এবং প্রতিটি অধ্যায় spoken ইংলিশের জন্য খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ বন্ধুগণ, আজকে আমরা শিখব chapter thirty seven, page number one sixty four, how to practice with this. হ্যাঁ, দিস দিয়ে আপনি কিভাবে হাজার হাজার বাক্যাংশ বানিয়ে পড়বেন সে বিষয়টা নিয়ে আজকে আমরা শিখব। লক্ষ্য করেন, দিস এর অর্থ হলো ইহা, এই। এর তিনটি ফর্ম রয়েছে, একটা হলো সাবজেক্ট ফর্ম, আর একটা অবজেক্টিভ ফর্ম, আর একটা পজেসিভ ফর্ম। অর্থাৎ সাবজেক্টে করে বসে, অবজেক্টে করে বসে, আর একটা হলো পজেসিভ ফর্ম, এটা সাবজেক্টে করে বসে, আবার অবজেক্টের ঘরে বসে। পড়বেন কিভাবে this? This আপনি সিঙ্গেলভাবে পড়তে পারেন। I like this, আমি ইহা পছন্দ করি। This is my house, এটা আমার বাড়ি। সিম্পলি আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু আর দিসের সাথে আপনি নাউন বসে হাজার হাজার বাক্যাংশ বানিয়ে পড়তে পারবেন এইভাবে। পড়ার সিস্টেমটা হলো যে this, this এটা তিনভাবে পড়া যায়। This common noun মানে সিঙ্গুলার রূপে, আর দ্বিতীয় নেমটা হচ্ছে this plus verb plus I N G plus noun, অর্থাৎ this I N G to verb plus noun বসে আপনি পড়তে পারবেন। আবার this adjective plus noun এইভাবে আপনি পড়তে পারবেন। তাই ইংরেজি spoken ইংলিশ করতে হলে, ইংরেজি শিখতে হলে আমাদেরকে সকল ধারাই রপ্ত করতে হবে। পড়বেন কিভাবে? প্রথম আপনি শুধু ইংলিশটাকে পড়ে রপ্ত করে নেন, তারপর সাথে বাংলা, দ্বিতীয় স্টেপে বাংলা পড়বেন। লক্ষ্য করেন এখানে যেমন this boy, this girl, this student, this teacher, this college, this company, this bank, this chairman, this doctor, this worker, this market, this shop, this village, this land, this city, this road, this room, this car, bus, this office, this book, this shirt, this cow, this education, this knowledge, this teaching, this writing, this judgment, this group, this idea. একইভাবে আপনি এই পাশে পড়েন, যেমন this house, this place, this friend, this school, this university, this factory, this manager, this member, this farmer, this product, this customer, this profit, this country, this field, this river, this canal, this bedroom, this certificate, this business, this work, this job, this pen, this pants, this garden, this result, this income, this generation, this journey, this punishment, this supporter, this course. এইভাবে আপনি যদি শত শত শব্দ বসিয়ে আপনি ইংরেজিতে প্র্যাকটিস করেন, তাহলে তাহলে আপনি মৌখিক জড়তা দূর হবে। আমাদেরকে ইংরেজিতে কথা বলার জন্য প্রথম আমাদের মৌখিক জড়তা দূর করার জন্য ইংলিশ টু ইংলিশ, আমরা শুধু ইংলিশটাও রিডিং পড়ে যাব।
তারপর আমরা এইভাবে পড়ব, যেমন this boy এই ছেলে, this girl এই মেয়ে, this student এই ছাত্র, this teacher এই শিক্ষক, this college এই কলেজ, this company এই প্রতিষ্ঠান, this bank এই ব্যাংক, this chairman এই চেয়ারম্যান, this doctor এই ডাক্তার, this worker এই ওয়ার্কার, this house এই বাড়ি, this place এই জায়গা, this friend এই বন্ধু, this school এই স্কুল, this university এই বিশ্ববিদ্যালয়, this factory এই কারখানা, this manager এই পরিচালক, this member এই সদস্য, this farmer এই কৃষক, this product এই পণ্য, this customer এই ক্রেতা। তারপর আসেন this market এই বাজার, this shop এই দোকান, this village এই গ্রাম, this land এই ভূমি, এই this city এই শহর, this road এই রাস্তা, this room এই কক্ষ, this কার এই গাড়ি, this bus এই বাস, this office এই অফিস, this বুক এই বই, this shirt এই শার্ট, this cow এই গাভী, this education এই শিক্ষা, this knowledge এই জ্ঞান, this teaching এই শিক্ষা, this writing এই লেখা, this judgement এই বিচার, this group এই গোষ্ঠী বা দল, this idea এই ধারণা, this profit এই মুনাফা, this country এই দেশ, this field এই মাঠ, this river এই নদী, this canal এই খাল, this bedroom এই শয়নকক্ষ, this certificate এই সনদপত্র, this business এই ব্যবসা, this work বা জব এই কাজ বা চাকরি, this pen এই কলম, this pants এই প্যান্ট, this garden এই বাগান, this result এই রেজাল্ট বা ফলাফল, this income এই আয়, this generation এই প্রজন্ম, this journey এই যাত্রা, this punishment এই শাস্তি, this supporter এই সমর্থক, this course এই কোর্স। হ্যাঁ, আপনি ইংরেজি শিখতে হলে প্রথমত ইংলিশ রপ্ত করতে হবে, পরে ইংরেজির সাথে বাংলা রপ্ত করবেন। এইভাবে আপনি নিজে থেকে হাজার হাজার বাক্যাংশ বানায় পড়তে থাকুন। লক্ষ্য করুন, আমরা this plus আইএনজিযুক্ত ভার্ব প্লাস নাউন বসিয়ে পড়বো, যেমন this driving licence, this waiting room, this sleeping room, this working place, this chatting place, this swimming pool, this meeting time, this working time, this cooking time, this sleeping time, this writing time, this marketing system, this loving man, this loving daughter, this believing friend, this living partner, this helping partner, this managing partner, this washing machine, this reading room, this teaching room, this playing room, this play, working day, this working hour, this reading time, this teaching time, this working time, this teaching system, this playing system, this selling system, this loving son, this loving friend, this teaching partner, this supporting partner, this running partner, this working partner. এইভাবে আপনি and this working uh, this working partner, এইভাবে this living partner, this supporting partner, this helping partner, this running running partner, this walking mate, this playing mate, this travelling mate, এইভাবে পড়বেন। হ্যাঁ, এইভাবে পড়ার পর আপনি ইংলিশ টু ইংলিশ পড়ার পর আপনি সাথে বাংলা মিনিংটা পড়ে নেবেন, যেমন this waiting room, এই বিশ্রাম কক্ষ। আর যখন আপনি this waiting room পড়বেন তখন ওয়েটিং রুমের দিকে লক্ষ্য করেন। আর this sleeping room যখন পড়বেন আপনি স্লিপিং ঘুমার ঘুমানোরত একটা রুমকে ফলো করেন। This working place যেটা দেখবেন সেটা একটা কর্মস্থল, আপনি যেখানে কাজ করতেছেন বা মানুষ কাজ করতেছে মিল ফ্যাক্টরি, সেটা খেয়াল করেন। This chatting place অর্থাৎ আড্ডাখানা, সে একটা আড্ডাখানাকে আপনি কল্পনায় দেখেন। This swimming pool, একটা পুকুরকে সাঁতার কাটতেছে সেটা দেখেন। This meeting time, একটা সভা হচ্ছে একটা টাইম তিনটার সময়, এটা ফিল করেন। This working time, একটি কাজের সময়, কাজের সময় নয়টা পাঁচটা, এই কাজের সময়টাকে কল্পনায় দেখেন। This cooking time, একটা রান্না করার সময়, এখানে দুপুরের সময়টাকে ফলো করেন। This sleeping time, ঘুমানোর সময় রাত দশটার পরের সময়টাকে কল্পনায় দেখেন। এইভাবে প্রতিটা শব্দ যদি, বাক্যাংশ যদি আপনি কল্পনায় একটা কেস ওয়ার্ক করেন মেমোরিতে, that will be the brainstorming design of learning English. You have to think this well. এখন আপনি প্রত্যেকটা বিষয়কে ইংরেজি যখন পড়বেন কল্পনায় একটা কেস ওয়ার্ক করতে থাকেন। আপনাকে এটাই মনে রাখতে হবে যে আপনার মস্তিষ্ক দৈনিক ষাট হাজারের অধিক থট চিন্তা করে চব্বিশ ঘন্টার মধ্যে। তো সেখানে যদি সেই থটগুলোকে আপনাকে রিমুভ করতে চান তাহলে আপনাকে এইভাবে যদি কেস ওয়ার্ক করে পড়েন ন্যাচারালি মনে থাকবে ইনশাল্লাহ। তারপর আসেন এখানে this plus adjective plus noun বসে পড়েন, যেমন this honest বয়, এই সত্যবাদী ছেলে। তাহলে কীভাবে পড়বেন? This honest boy, this active student, this educated teacher, this good man, this conscious man, this establishment, this familiar man, this poor man, this powerless man, this honorable man, this tricky but cunning man, this constructive man, this general man, this social person, this deputed man, this experienced man, this old man, this beautiful girl, this lazy student, this needy man, this, this wealthy farmer, this powerful man, this creative man, this needy friend, this unconscious man, this unestablished man, the, the, this well-established man, this tired man, this successful man, this skilled man, this rural man, this qualified man, this lucky man, this thoughtful man. হ্যাঁ, প্রতিটা শব্দ দেখলে আপনাকে কেস ওয়ার্ক করে পড়বেন। যেমন এখানে this honest boy, এই সত্যবাদী ছেলে। এখন আপনি কল্পনা একজন সৎ সত্যবাদী ছেলেকে কল্পনায় নিয়ে আসেন। This active student, একটি কর্মঠ ছাত্র আপনার সামনে চোখে বাসান। This educated teacher, একজন শিক্ষিত শিক্ষক, যে কোনো একজন শিক্ষিত শিক্ষককে আপনি কল্পনা বাসিয়ে নিয়ে আসেন। This good man, এই ভালো লোক, এই ভালো একজন ভালো লোক যে আপনি কল্পনায় একজনকে নিয়ে আসেন। This conscious man, একজন এই সচেতন, এই সচেতন মানুষ, একজন সচেতন মানুষকে কল্পনায় নিয়ে আসেন। This established man, একজন প্রতিষ্ঠিত মানুষ, যে কোনো একজন প্রতিষ্ঠিত মানুষ আপনার কল্পনায় নিয়ে আসেন। The family this familiar man, একজন পরিচিত মানুষ, যে কোনো একটা পরিচিত লোক অবশ্যই কেমন কাছে তাকে কল্পনায় আপনি মাথায় ধরে নিয়ে আপনি চিন্তা করেন। This poor man, একটি দরিদ্র লোক, একজন যে কোনো একটা গরিব লোককে সামনে নিয়েছেন। This powerful powerless man, ক্ষমতাহীন মানুষ, একজন ক্ষমতাহীন যার ক্ষমতা নেই এমন একজন মানুষকে কল্পনায় নিয়ে আসেন। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে যদি আপনি পড়তে পারেন তাহলে আপনার ব্রেন স্টর্মিং লেভেলে কাজ হবে, আর এইভাবে পড়তে পড়তে ন্যাচারালি আপনি কাজ হবে। আর আপনি যদি এরকম কেস ওয়ার্ক করেন, আপনি যদি এই শব্দটা যখনই মস্তিষ্কে, যখনই আপনার সামনে কেউ বলবে, কল্পনা উক্ত ব্যক্তিটির কথা মনে পড়ে যাবে। বিশ্বাস করুন, এইভাবে কাজ করলে আপনার ব্রেন এইভাবে কাজ করবে এবং মনে করিয়ে দেবে, যখনই দরকার তখনই আপনাকে মনে করিয়ে দেবে। হ্যাঁ, ভালো থাকুন। আজকের ভিডিওতে আমরা শিখে নিলাম দিস কিভাবে পড়বেন সে বিষয়টি। ভালো থাকুন। Thank you very much.